আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, পঁচিশ হ্যাঁ পঁচিশ, দুপুর তিনটা নয়ের ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে ট্রেড করব, ওটিসি মার্কেট দেখব, শিখব, জানবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটু দেখে নেই মার্কেটের গতি অবস্থা। এই ক্যান্ডেলটা এমন জায়গায় ক্লোজিং দিছে, এইখানে ক্লোজিং দিলে সবচেয়ে বেটার। মানে এখন যে ক্যান্ডেলটা চলতেছে এটা যদি এই বরাবর ক্লোজিং দেয় তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা আপে নিতে পারবো, কিন্তু এছাড়া নেওয়াটা রিস্ক হয়ে যাবে। যদি ক্লোজিং কোনো কারণে দেয় এনজেডডি সিএইচএফ এ তাহলে আমরা আপে নিতে পারবো, ঠিক আছে। উনি আপে চলে গেছে, তার মানে ওখানে একটা সাপোর্ট মার্কেট। ও বাবা, কোথায় নিয়ে গেছে মার্কেট? উপরের সাপোর্ট যেটা আছে মার্কেটের, যেটা এসএনআর তৈরি করছে ওই সাপোর্টে মার্কেট কাজ করবে না, কিন্তু নিচে এই ক্যান্ডেল থেকে মার্কেট পাওয়ার নিয়ে একটা হিডেন এসএনআর তৈরি করছে। এই হিডেন এসএনআরটা মার্কেটের ভালো কাজ করবে, কিন্তু ওইটা করবে না। কোনটা? এটার উপরে আমরা ভরসা করতে পারি না, কারণ মার্কেট নিচের এসএনআরকে রেসপেক্ট অলরেডি করছে। তো যেহেতু নিচের এসএনআরকে রেসপেক্ট করছে সেহেতু উপরেরটা নেয়ার প্রশ্নই ওঠে না। যে কোনো একটা এসএনআরকে আমরা নিতে পারি। ধরি ধরি চলে গেল। এরকমের মনে করেন অনেক শিওর ট্রেড চলে যায়, দেব কি দেব না এই চিন্তা করতে করতে নাকি আবার যখন দেই তখন কথা শুনে না। তার যেহেতু একবার রেসপেক্ট করছে সেহেতু আমরা একটা সুযোগ নিতে পারি আল্লাহর রহমতে। রেসপেক্ট না করলে নিতাম না, যেহেতু রেসপেক্ট করছে। এবং এই ক্যান্ডেলটা কিন্তু ক্লোজিং দেখেন একদম আমার এই রেখা বরাবর দিছে, তার মানে এই পাওয়ারটা এই ক্যান্ডেল পর্যন্ত কাজ করছে। ইনশাল্লাহ পরের ক্যান্ডেলও করবে, কারণ ক্লোজিংটা এমন একটা জায়গায় দিছে, ও নামুক উঠুক যা করুক সমস্যা নেই, ও কি করবে সেটা আমরা পরে চিন্তা করব। আমরা কোথায় ট্রেড নিছি সেটা নিয়ে আমরা আগে চিন্তা করব। কারণ ওর পাওয়ার এখনো আমাদের হিডেন এসএনআর যেটা ধরছি সেটার পাওয়ার এখনো আছে, এমন না যে ওটার পাওয়ার মার্কেট থেকে চলে গেছে। তো যেহেতু আছে সেহেতু মার্কেট মানবে, হয়তো বা একটু ভয় দেখাবে অথবা ডোজি দিবে, এই ধরনের কিছু একটা করতে পারে। ডোজি দিলেও মার্কেট আমাদেরকে প্রফিট দিবে ইনশাল্লাহ। আর যদি সে ব্রেক আউট করার চেষ্টা করে, যেমন বডি দিয়ে সে ব্রেক আউট করছে, করছে না, কোনো সমস্যা নেই, তাহলে রেডে যাবে মার্কেট। এই ভুলটা কিন্তু আমরা অনেকেই করি যে মার্কেট ব্রেকআউট করলে আমরা বলি যে ভাই এখানে তো কাজ করে নাই, কিন্তু এখানে যে কাজ করে নাই সেটা ঠিক আছে, এখানে কাজ করে নাই, মার্কেট এখান থেকে পাওয়ার শেষ করছে আমি মনে করি। তাহলে মার্কেট কি করছে, সুন্দর একটা ব্রেকআউট দিচ্ছে, আর বডি দিয়ে সে যদি sixty seventy percent breakout দেয়, আমরা মার্কেটকে সরাসরি এমটিজি নিতে পারি, এমটিজি আমরা নিতে পারি। তো মার্কেট আমরা যদি দুইটা ট্রেড নিই, একটা ট্রেডের মধ্যে মার্কেট প্রফিট দিতে বাধ্য, এখানে দেয় নাই। দেখেন ক্লোজিংটা একদম এইখানে বরাবর করছে, মার্কেটের বুঝলাম এখান থেকে এইটুক টাইম এইটুক জায়গায় সে পাওয়ার শেষ করে দিছে, এই ক্যান্ডেলের উপরে যে পাওয়ারটা ছিল সেটা শেষ করছে। সে কি করছে, সে ব্রেক আউট করছে, আমাদের যে বর্ডার লাইন সেটাকে সে ব্রেক আউট করছে। করতেই পারে, মার্কেট সারাদিন একভাবে চলবে এমন মার্কেট তো আর নাই, মার্কেট ব্রেক আউট করবেই, মার্কেটের ভাষা বুঝতে হবে। সে যখন তার বডির বেশিরভাগ দিয়ে ব্রেক আউট করছে, আমরা মার্কেটকে ডাউনে নিয়ে আসছি, আমরা এখান থেকে প্রফিট জেনারেট করাটা আমাদের কাছ থেকে কোনো বিষয় না। এই একটা জিনিস আমরা তাহলে বুঝতে পারলাম যে মার্কেট ব্রেকআউট করতেই পারে। আর ব্রেকআউট করলে ওই জায়গাটা থেকে আমরা যদি এই ক্যান্ডেলটা যদি এতটুক মনে করেন উপরেও বডি ছিল নিচেও বডি ছিল, আর নিচের বডির অংশ কম আমাদের হিডেন এসএনআর এখানে, তাহলে আমরা এমটিজি আপে নিতাম। কিন্তু যখন বডি আমাদের হিডেন এসএনআর থেকে বেশি, আমরা এমটিজি ডাউনে নেব এবং সেখান থেকে আমরা প্রফিট ইনশাল্লাহ জেনারেট করব। আচ্ছা, এরপরে এখান থেকে আমরা আরেকটা জিনিস শিখতে পারি, কি জানেন? এই যে ব্রেকআউট করছে, ব্রেকআউট করা মানে কি? ব্রেকআউট করা মানেই কিন্তু মার্কেট এসএনআর যে চলে গেছে, মারা গেছে এমন কিছু না। এই জায়গায় মার্কেট যদি এখন আবার আসে, যদি এই রেখা থেকে আমরা ডাউনে নিই তাও নিতে পারবো। আর ব্রেকআউট করলে এইখান থেকে আপে নেওয়ার সময় অনেক কিছু আমাদের চিন্তা করে নিতে হবে। দেখাচ্ছি আমি, যদি ক্যান্ডেল যায় ওইখানে, এক্সাম্পল স্বরূপ দেখেন এই যে জায়গাটা, আচ্ছা এখানে মার্কেট আসুক, আসলে আমরা নেব, না আসলে নেব কিভাবে? আমরা একটু অন্য, এখন যেখান থেকে মার্কেট চলতেছে এখানে মার্কেটের কোনো ব্যাক সাইডের এসএনআর পয়েন্ট নাই, সে নিজে নিজে এসএনআর ক্রিয়েট করবে, কারণ এদিকে কোনো এসএনআর পয়েন্ট মার্কেটের নাই। এইখানে আইসা মার্কেট আবার একটা এসএনআর ক্রিয়েট করার জায়গা মার্কেট রেখে গেল কোথায়? এই বরাবর। কারণ ব্রেকআউট করা মানে হচ্ছে এসএনআর শেষ হয়ে যাওয়া না, ব্রেকআউট করা মানে হচ্ছে এসএনআর দুর্বল হওয়া। ওইখানের মুভমেন্ট দেখে আমরা নেব। এখন মনে করেন এক্সাম্পল স্বরূপ কোনো ক্যান্ডেল, ওই ক্যান্ডেলটা আসুক জায়গা মতো, না আসলে বাদ দেবো, সমস্যা নেই। এই ক্যান্ডেলটা ব্রেকআউট করে এইখানে এসে শেষ করছে, এখন আপনি তো দেখলেন যে এখান থেকে বডি দিয়ে বেশিরভাগ ব্রেকআউট করছে, আপনি কি করবেন, বেশিরভাগ ব্রেকআউট করলে আপনি আপে নেবেন। কিন্তু আপে নেওয়ার ক্ষেত্রে আপনাকে জানতে হবে মার্কেটের এখানেও কিন্তু একটা এসএনআর আছে। এই ক্ষেত্রে আপনি এখানে আপে নিতে পারবেন না, আপে নিলে আপনার লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই ক্ষেত্রে আপনি যখন উপরে কোনো এসএনআর থাকবে, হিডেন এসএনআর থাকবে, ওই এসএনআরকে এসএনআর যখন দেখবেন, এসএনআর মানেই মার্কেট বাধাপ্রাপ্ত, সে এইখানে যেমন বাধাপ্রাপ্ত হয়েছে এখানে হতে পারে। তো আপনি ওই ভরসায় নিতে পারবেন না, নিলে আপনি লস করবেন। এখান থেকে ব্রেকআউট করলেও আমরা আপে নেব না, হ্যাঁ এইটা ব্রেকআউট করলে আমরা আপে নেব, কারণ এর পরে আর কোনো মার্কেটের আশেপাশে এসএনআর পয়েন্ট নাই। কোথায় এমটিজি করতে হবে এটা আমাদের জানতে হবে, এটা যদি আমরা না জানি তাহলে, কারণ একটা এমটিজি লস হওয়া মানে অনেক বড় একটা লস হওয়া, সেটা করা যাবে না। মার্কেট এখান থেকে নিজে নিজে একটা এসএনআর তৈরি করছে আবার, তাহলে আমাদের এই পিছনের পড়া শেষ, কিন্তু আমার এই এসএনআর এখনো মার্কেটের ধরে রাখছে, মারা যায় নাই, সে দুর্বল, সে মারা যায় নাই। আমি এটাই দেখাবো, কিন্তু এখানে মার্কেট আসতেছে না, মার্কেট নিচে নেমে আসতেছে। তারপর আমরা একটু ওয়েট করি। এই ওয়েট করার ফাঁকে আমরা যে কাজটা করতে পারি, বিগত ভিডিওতে দেখেন, আমার ভিডিও তো এখন যারা দেখতেছেন সবাইকে বলছি ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, অন্যথায় কোনো বেনিফিট নাই। কারণ হচ্ছে বিগত ভিডিওতে আমি যে ক্যান্ডেলে ট্রেড নিছি তারপরের ক্যান্ডেলটাই আপনাদের তুলে দিছি। আপনারা, আমি দেখলাম দুইজন ব্যক্তি ছাড়া কেউ ধরতে পারেন নাই যে এই ক্যান্ডেলটা কোথায়। এইটুক মনোযোগ আপনাদের মধ্যে থাকা অবশ্যই দরকার যে আমি যে ক্যান্ডেলটা ট্রেড ভিডিও শেষে যে পুলটা দেই, ওই পুলটা তো গেল ভিডিওতে, আমি যে ক্যান্ডেলে ট্রেড নিছি ওই ক্যান্ডেলের পুলে দিছি, কিন্তু আপনারা অ্যান্সার দিচ্ছেন কিন্তু ধরতে পারেন নাই, কারণ ওইটুক মেধা বা ওইটুক মাথা আপনারা খাটান নাই যে এই ক্যান্ডেলটা তো একটু আগে দেখে আসলাম ভাই, এই ক্যান্ডেলে ট্রেড নিল, এইটা আপনাদের দেখা উচিত ছিল। দেখেন মনোযোগ মানুষের এমন একটা জিনিস, মার্কেট এখানে আসবে টেনশন নেই, না আসলে আমি অন্য মার্কেটে যাব। মনোযোগ এমন একটা জিনিস, যদি আপনি মনোযোগ দেন তাহলে আপনার দ্বারা সবকিছু সম্ভব, আর যদি মনোযোগ না দেন তাহলে আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব না। কি মেসেজ দিচ্ছে, এক মিনিট, ও টেলিগ্রামে মেসেজ দিচ্ছে, মাশাআল্লাহ। টেলিগ্রাম এটা হচ্ছে কিন্তু ফ্রি, সবার জন্য ফ্রি সাপোর্ট গ্রুপ, কিন্তু ফ্রি বলেন আর পেইড বলেন মোটামুটি মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ষাটটা ট্রেড দিছে, ষাটটা প্রফিট করছে, আর কি দরকার? কিন্তু ফ্রিতে নাকি ট্রেডিং থেকে প্রফিট করা সম্ভব না, অন্ততপক্ষে এরা তা তো প্রমাণ করলো যে হ্যাঁ সম্ভব। যতটুকুই করুক প্রফিট যে বের করতে পারছেন বা প্রফিট যে হচ্ছে, এটাই সবচাইতে মেইন জিনিস। এই টেলিগ্রামে যারা জয়েন করতে চান, এটা ফ্রি সাপোর্ট গ্রুপ, এটার লিঙ্কও ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে, ওখান থেকে ফর্ম পূরণ করে জয়েন হয়ে নেবেন যদি ইচ্ছা থাকে। না মার্কেট ওখানে আসতেছে না, না আসুক, সমস্যা নেই। আমরা একটু হোয়াটসঅ্যাপের পুলগুলো দেখে আসি। হোয়াটসঅ্যাপ আমি একটু অপেক্ষা আছি যে ওইখানে যদি মার্কেট যায় তাহলে আমাদের জন্য একটু বেটার হবে। বাবা কত উপরে। আচ্ছা, নেক্সট ক্যান্ডেল কি হবে, আপ নাকি ডাউন? কেন আপ হয়েছে জানেন? এখানে মার্কেট আপ হয়েছে, কিন্তু লজিকটা কি ছিল আপ হওয়ার? আপ হওয়ার লজিকটা ছিল মার্কেট এইখানে একটা এসএনআর ছিল, এই এসএনআরটাকে মার্কেট ব্রেক করছে, ব্রেক করছে এবং সে একটা রেড কালারের ডোজি দিছে। ডোজির কাজই হচ্ছে অ্যালগোরিদম চেঞ্জ করা। এই জন্য মার্কেট নেক্সট ক্যান্ডেল একটা পাওয়ারফুল গ্রিন দিছে, সে মার্কেটকে আপে নিয়ে যাওয়ার জন্যই। আপনারা আপে দিছেন, আমি লজিকটা বলে দিলাম। এই ধরনের পয়েন্ট যদি আপনারা মার্কেটে পান তাহলে সরাসরি আপে দিবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, আরও একটা পুল আছে, সেটাও দেখি। এই মার্কেট আপনারাও যেমন আশায় আছেন এখান থেকে এখানে মার্কেট আসবে, আমিও আশায় আছি, আসে কেন না কেন বুঝতেছি না। আচ্ছা, এখন মোটামুটি পারফেক্ট অ্যান্সার পাচ্ছি পুল থেকে, এটা সবার ভালো লাগে দেখে যে না পুলে যারা দিচ্ছে এখন মোটামুটি অ্যান্সারগুলো পারফেক্ট হচ্ছে। হ্যাঁ, এখানে আপেই যাবে, কারণ এখানেও আমার উপরে কোনো এসএনআর পয়েন্ট নাই, মার্কেটের এসএনআর পয়েন্ট অনেক উপরে, মার্কেট যে উপরে যাবে তার কোনো বাধা নাই। মার্কেট এখান থেকে যদি আমরা এসএনআর পয়েন্ট ধরার চেষ্টা করি তাহলে এটাকে খুব সহজভাবে মার্কেট ব্রেকআউট করছে। যদি আমি মনে করি যে এইখানে আমার এসএনআর পয়েন্ট ছিল, দেখেন এই এসএনআর পয়েন্টটাকে মার্কেট তার প্রায় সেভেন্টি পার্সেন্টের উপর দিয়ে ব্রেকআউট করছে, একটা ভালো প্রেশারে মার্কেট চলে গেছে, আপে যাওয়ার জন্য যথেষ্ট। এর উপরে মার্কেটের এসএনআর পয়েন্ট আছে এই সকল জায়গায়, এইখানে, তো এখানে একটা ক্যান্ডেল মার্কেট তৈরি করতেই পারবে। সবাই একটু খেয়াল রাখবেন, একটু সেফটি মার্জিন রাখবেন, যেমন উপর থেকে মার্কেট নিচে যখন নামবে তখন আপে দিবেন, তাহলে আপনার উইন রেশিওটা আশা করি কিছুটা বাড়বে। আমি আজকের ভিডিওতে একটা পুল দেব, পুলটা ঠান্ডা মাথায় দেখে শুনে দেবেন, নামে না না নামলে কি করব, আমরা অন্য একটা ট্রেডে যাই, না নামলে তো আর যুদ্ধ করা যাবে না, যাবে? আহ দেখছেন ভালো তো বাসলো না, কারণ ট্রেডটা নিতে পারতাম, ট্রেডটা নেওয়ার টাইমেও আসলাম। দাঁড়ান, একটা না একটা ট্রেড তো অবশ্যই নেব। ওয়েট করি, আমরা একটু ওয়েট করি। কোথা থেকে নেব সেই জায়গাটা একটু খুঁজে বের করি, তাহলেই হবে। মার্কেট অনেকগুলোই এখন ভালো চলতেছে, এমন না, কিন্তু স্পিড বেশি তো ক্লিক দেওয়ার আগেই নামে যাচ্ছে। যেমন এইখানে একটা এসএনআর পয়েন্ট ছিল, কিন্তু নেমে গেল। একবার যেহেতু মানছে ওখান থেকে অনেক দূরের, তো বেশি রিস্ক নিলাম না। সুন্দর একটা পয়েন্ট আমি খুঁজে বের করছি। অবশ্য এইখানের এসএনআর পয়েন্ট এখানে দুর্বল হয়েছে, এরপরে এত দূর টাইনা নেওয়াটা কষ্ট হয়ে যাবে, অনেক দূর হয়ে যায় না। এই একটা এসএনআর পয়েন্ট ক্রিয়েট হয়েছে, এই পর্যন্ত মার্কেট ঠিক ছিল, কিন্তু এত দূর টানাটা আমার জন্য রিস্ক হয়ে যায়। এটা রিস্ক হবে, রিস্কে না, রিস্ক ছাড়াই, রিস্ক ফ্রিতে নেওয়াবো, সমস্যা নাই। কত মার্কেটে কত ক্যান্ডেল হচ্ছে, এক ক্যান্ডেলে নিয়ে নেবো, শেষ ঝামেলা। আমি যেটা খুঁজতেছি সেটা কি জানেন? ভালো একটা ট্রেড, ভালো একটা ট্রেড। এই ক্যান্ডেল আরো নিচে নামলে আপে দেবো, নিচে নামতে হবে, সেফটি মার্জিন দেখে আপে দেবো, ঠিক আছে? আর একটু নিচে নামলে সুবিধা হইতো আমার। যাক, যদি সে কোনো কারণে নিচে নাইমে আসে, এরপরে তো আবার এমটিজি করতে হবে। আমার একটু ছোট গ্যাপ আছে, ওই গ্যাপটুকুর কারণে সে আমার সাথে একটা অঙ্ক করতে পারে। তো মার্জিন তো ঠিক রাখছি আমি, ওই গ্যাপটার জন্য আমার ভয় লাগতেছে, কারণ গ্যাপটা আমার খুব সুবিধার মনে হচ্ছে না। যদিও সেফটি মার্জিন আছে, এমন না যে নাই, কিন্তু ওই দেখেন একটু গ্যাপ আছে, দেখছেন? ক্যান্ডেল এক মিনিটের ক্যান্ডেল, কিন্তু ওই দেখেন একটু গ্যাপ। এই গ্যাপটাই অনেক সময় ডিস্টার্ব করে মার্কেটকে, একদম যে করে না তা না। কারণ ম্যাক্সিমাম ট্রেডার ম্যাক্সিমাম ট্রেডার যেটা করে সেটা হচ্ছে সেফটি মার্জিনটা মার্কেটে রাখে না। সেফটি মার্জিন যখন রাখে না তখন তার মার্কেট লস দেওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। এইখানে আমি এই মার্কেটে এইখান থেকে একটা আপে ট্রেড নিলাম।
সিএডি সিএইচএফ ক্যান্ডেল টাইম হচ্ছে তিনটা তেইশের ক্যান্ডেল, সতেরোই, দাঁড়ান দেখে নি ভুলে যাই মাসের নাম, এপ্রিল, তিনটা তেইশের ক্যান্ডেল। এইটাই সবার পুল। এই ক্যান্ডেলটায় আমি কেন ট্রেড দিছি, এইখানে আপে নেওয়ার আমার লজিক কি ছিল, কারণ কি ছিল, এইটা সবাই আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে যে এই কারণে হয়তো মার্কেট আপে নিছেন। কালকের পুলের কি রেজাল্ট হবে, নেক্সট ক্যান্ডেল কি ছিল গেল যে ভিডিওটার, ওটার অ্যান্সার কিন্তু ভিডিওর মধ্যেই দেওয়া আছে, কারণ ওই ক্যান্ডেলে আমি ট্রেড নিছি, ওর নেক্সট ক্যান্ডেলেই আমি ট্রেড নিছি। তো ওটার রেজাল্ট আমি আজকে না বললাম, আপনারা ওই ভিডিওতে একটু মিলাই দেখবেন। তো ভিডিও বেশি বড় করার ইচ্ছা নেই। হোয়াটসঅ্যাপের পুল, ইউটিউবের পুল, এই পুলগুলো সবাই একটু অ্যান্সার দিবেন। এই পুলগুলো অ্যান্সার দিলে কি হয়, আপনাদের জন্য মার্কেট বোঝা এবং মার্কেট ধরা খুব সহজ হয়। আর যদি মনে করেন কষ্ট না, মানে না থাকে, কষ্ট না হয়, তাহলে এই পুলগুলো আর্ট করে নোট করবেন যে অমুক দিন অমুক পুলের অ্যান্সার এইটা হয়েছিল। দেখবেন তিরিশটা ভিডিওর তিরিশটা পুল আপনার ট্রেডিং সম্পর্কের আপনার লাইফ ঘুরে যাবে। তার জন্য আপনাকে কোনো পণ্ডিতি, কোনো অ্যালগোরিদম কিছু বুঝতে হবে না। আপনি দেখবেন কত সহজে আপনি মার্কেট বুঝতে পারেন। অনেকেই আছে মনে করে যে না মার্কেট বুঝতে এইটা লাগবে ওইটা লাগবে, ফ্রি মেম্বাররাও যদি প্রফিট করতে পারে, পেইড আমি বাদ দিই, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কেন পারবেন না? আপনি পারবেন না কারণ আপনার মধ্যে নেগেটিভিটি বেশি, এই কারণে। অথবা আপনি ভুল রাস্তা ছিলেন, ওই রাস্তাটাকে আপনি ছাড়তে পারছেন না, আপনি এখনো সেই আগের সাপোর্ট, রেজিস্টার, ইঙ্গেলফিন ওগুলো নিয়ে বসে আছেন, আপনি এখনো লাল সবুজ ক্যান্ডেলের মধ্যে আবদ্ধ। এইগুলো বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে মার্কেট এখন যে স্টাইলে আছে ওই স্টাইলে আপনাকে চলতে হবে। ইনশাল্লাহ সবাই সফল হবেন, শুধুমাত্র সঠিক পথে চলুন। পথ যদি সঠিক হয় গন্তব্য একদিন পৌঁছাবেনই, আর ভুল পথের গন্তব্য কোনোদিনই আসবে না। এই জিনিসটা সবাই মেমোরিতে রাখবেন।